অসংখ্য অসংখ্য অনেক
লন্ডনে তারেক জিয়ার সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠকের পর ঘোষণা হয়েছিল দু হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজানের আগেই জাতীয় নির্বাচন হতে পারে।
নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচন এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
তবে সেই অনুযায়ী তৎপরতা দেখা যাচ্ছে না বলে সংশয় প্রকাশ করেছিলেন বিএনপির শীর্ষ নেতৃত্ব। অনিশ্চয়তা কাটাতে নয় জুলাই আইনশৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বৈঠকে তিনি নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই শেষ করার নির্দেশনা দেন। নির্বাচনের ঘোষণা নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত ওই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি, নতুন নিয়োগ ও প্রশিক্ষণের কাজও ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘোষণায় বিএনপির শীর্ষ নেতৃত্বে কিছুটা স্বস্তি ফিরেছে। এগারোই জুলাই ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে বলেন, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি এবং ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের ঘোষণা অত্যন্ত ইতিবাচক। অন্যদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সরকারের দেওয়া সময়সীমার ওপর তাদের আস্থা আছে, তবে এই নির্বাচন যাতে আওয়ামী লীগ আমলের মতো না হয় সেই নিশ্চয়তা চান তারা। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই ঘোষণায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, জুলাই ঘোষণাপত্র, মৌলিক সংস্কারের জুলাই সনদ ও জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতি না হলে নির্বাচন নিয়ে তারা এখনই কোনো সিদ্ধান্ত নেবেন না। ডিসেম্বরের মধ্যে এই শর্তগুলো পূরণ হলে তবেই নির্বাচনে যেতে আপত্তি থাকবে না বলে জানান তিনি।